কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব। চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেবো আলুতে। নুন হলুদ দিয়ে ভেজে নেব আলুটা। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো, জিরে ফোড়ন দেবো, মশলা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দেবো, লবণ দেবো, আদা রসুন আর লঙ্কার পেস্টটা দিয়ে দেবো, মিক্সি ধোয়া বাটি জলটা দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ ধনের গুঁড়ো দেবো, হলুদ দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, চিংড়ি মাছটা দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না। চিংড়ি মাছ আলু একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি আমি। আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে।